হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কেমন বাড়ির জোগাড় দিয়ে ব্রিডিং করছি। সেক্ষেত্রে আপনি যদি প্লাস্টিক গামলা ব্যবহার করেন, যেগুলো ওই 100 টাকার আশেপাশে দাম হয়ে থাকে, এই রকম গামলাতে আপনারা অনায়াসে দু পেয়ার, ম্যাক্সিমাম তিন পেয়ার ফিমেল, এই যেমন গামলাটা দেখতে পাচ্ছেন, এরকম গামলাতে দু পেয়ার ফিমেল নিয়ে অনায়াসে ব্রিডিং করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা মনে করে থাকি যে একটা ব্রিডিং, বিশেষ করেই মাগুর শিং মাছের ব্রিডিং করতে গেলে অনেক বড় ইনফ্রাস্ট্রাকচার লাগে, অনেক টুলস লাগে, প্রচুর ইনভেস্টের ব্যাপার আছে। তেমন কিছু নেই, আপনারা বাড়ির ঘরোয়া উপাদান দিয়ে অনায়াসে ব্রিডিং সম্পন্ন করতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে বড়োভাবে কাজ করতে গেলে সেটা আলাদা। এবার আপনার প্রয়োজনীয় চারাটা আপনি বাড়ির জোগাড় দিয়ে করে নিতে পারবেন। সেক্ষেত্রে দেখুন, আমি কোনো কিছু এখানে ব্যবহার করিনি, শুধুমাত্র একটা এয়ার পাম্প। এটার দাম হয়ে থাকে 150 থেকে 200 টাকা। একটা মোকলা বা দুটো মোকলা এয়ার পাম্প নিলেই হবে। তো সেক্ষেত্রে দেখুন, অনায়াসে কত সুন্দরভাবে মাছগুলো ডিম ছেড়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। হ্যাঁ, এর থেকে আমি জল সহ ডিমটাকে তুলে নিয়েছি। হ্যাঁ, এই দেখুন, এই যে গামলাটা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে দুটো গামলাতে আমি 7 থেকে 8 পেয়ার মাছ, সম্ভবত 8 পেয়ার মাছ ছিল। তো পুরো ডিমটা এই দুটো, আর এখানে দুটো গামলা আছে, দুটো গামলাতে তুলে নিয়েছি। তো সেক্ষেত্রে আমার কি লেগেছে, শুধুমাত্র একটা এয়ার পাম্প, কয়েকটা গামলা আর একটা হরমোন। তো হরমোনটা আপনি একটা সিজনে অনায়াসে কাজ করতে পারবেন। আর এখন যেটা খুব ভালো চলছে এটা হলো ওভাসিস। ওভারটাইটের খুব প্রবলেম হচ্ছে, পাওয়া যাচ্ছে না, এটার জন্য ওভাসিসের খুব ভালোভাবে কাজ হচ্ছে। তো যারা ভাবছেন ব্রিডিং করবেন কিন্তু কেমনভাবে শুরু করবেন বা কি করবেন এটা আপনারা বুঝে উঠতে পারছেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পার্ট টু পার্ট এই যে ডিমটা আজকে তুলেছি, এটা কেমন করে কেমন জায়গায় হ্যাচিংয়ে বসাবো, এই ভিডিওটা পরবর্তীতে খুব তাড়াতাড়ি আসবে পার্ট টু পার্ট। হ্যাঁ, তারপরে কেমন করে বাচ্চা মাছের খাবার, বাচ্চা মাছ ম্যানেজমেন্ট, তো তার উপরে ভিডিও আসবে। তো বন্ধুরা, সবাইকে একটা কথা বলবো যে আপনারা শুরু করুন। হ্যাঁ, আপনারা এরকম ভাববেন না যে এটা করতে গেলে প্রচুর কিছু লাগে, প্রচুর ইনগ্রিডিয়েন্ট লাগে, প্রচুর টুলস লাগে বা প্রচুর টাকা খরচের ব্যাপার আছে, এরকম কিছুই নেই। হ্যাঁ, আপনারা একটু চোখ কান খোলা রেখে কাজ করুন। হ্যাঁ, তো অনায়াসে আপনারা কাজ করতে পারবেন। আর আপনারা যারা ব্রিডিং করতে অ্যাকচুয়াল পারছেন না, মানে অনেকবার হয়তো ট্রাই করেছেন, যারা ফেলিওর হয়েছেন, তাদেরকে বলবো আপনারা এই শিং মাছ নিয়ে কালচার করতে পারেন। সেক্ষেত্রে প্রচুর প্রফিট আছে, প্রচুর প্রফিট। হ্যাঁ, আপনারা ট্যাঙ্কে করতে পারেন কিংবা পুকুরে। তো শুধু চুপ করে বসে থাকলে, ভাবনা মাথায় রেখে থাকলে হবে না। হ্যাঁ, ভাবনাটাকে প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজে লাগাতে হবে। আশা করি এখানে ফেল হওয়ার কোনো জায়গা নেই, আপনারা অনায়াসে ব্রিডিং বা কালচার করতে পারবেন। হ্যাঁ, তো আপনাদের সবাইকে একটা কথা বলবো, আপনারা শুরু করুন। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।